সরকার সরকার তারা জবর দখল করে বসে একটা নির্বাচনের আচার দেখিয়ে প্রতারণা করে প্রদর্শন করে তার ক্ষমতা বারবার দখল করে নিচ্ছে আমরা জনগণকে সঙ্গে নিয়ে তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি রড়াই করছি নাম করছি বন্ধুবঙ্গ এই আকাম একটা তরুণ যুবক ছেলে তার একটা মেয়ে আছে একটা ছেলে আছে তার মা আছে বাবা আছে একটা মাত্র সন্তান তাকে যে কারণে তার ধরে নিয়ে গেছে মিথ্যা কথা বলে আসলে সেটা ছিল এই পুলিশ বাইরের তাদের যে ত্যাচার নির্যাতন চড়নে উঠেছে তারই একটা প্রবাদ এই অত্যাচার নির্যাতন করে তারা দেশ শাসন করছে জনগণের অধিকার কেড়ে নিচ্ছে তারা জনগণের অধিকার কেড়ে নিয়েছে অধিকার কেড়ে নিয়েছে আমাদের ছেলে আক্রান্তকে অন্যায় ভাবে কাস্টডিতে পুলিশ কাস্টডিতে পুলিশ কাস্টডি বাড়িয়ে রাষ্ট্রের কাস্টোডিতে তাই না যখন একজন অসহায় নিরীহ মানুষকে হত্যা করা হয় তখন সেই রাষ্ট্রে কি অবস্থা দাঁড়ায় মানুষ কি যে এখানে কোন আইনের শাসন নাই থাম এখানে যারা রক্ষক তাই হয়ে গেছে এখানে নির্যাতনকারী তারাই আজকে এই ভয়াবহ সরকার দখলদারী সরকার তারা এই পুলিশ বাহিনীকে ব্যবহার করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গোটা দেশকে তারা আজকে পরাধীন করে রেখেছে আমরা আজকে নিজ দেশে পড়বাসী হয়েছি আজকে আওয়ামী লীগের সরকার তার কোনদিন জনগণের ভোটে নির্বাচিত হতে পারেনি সব সময় এইভাবে ভয় দেখিয়ে প্রতারণা করে মানুষকে ভুল বুঝিয়ে চোর করে ক্ষমতা দখল করে থাকে এই রাষ্ট্রকে তারা সত্যিকার অর্থেই

তারপরে তাকে ধরে বন্ধুগণ এটা শুধু হরিপুরের একটা ঘটনা নয় সারা দেশে এসে অসংখ্য ঘটনা ঘটেছে আমাদের এই আন্দোলন প্রায় ত্রিশ জন নেতা কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা আমাদের প্রায় সাতশো আটশো নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে আমাদের প্রায় সাতাইশ হাজার নেতা তারা এই 28 তারিখে অক্টোবরের আন্দোলনের পরে তারা গ্রেফতার করেছে মাত্র কয়েকদিনের মধ্যে আপনার জানেন আমি নিজে সাড়ে তিন মাস কারা ছিলাম জেনেছিলাম ছিলাম এগুলো আমাদের অসংখ্য নেতা কর্মীরা জেলে ছিল এই সরকার মানুষের ভোটে নির্বাচিত হয়নি তারা সারা দেশকে আজকে একটা নির্যাতনের কারখানায় পরিণত করেছে মানুষের খাওয়ার উপায় নাই বাজারে জিনিসপত্র কেনার উপায় নেই তা অবশ্য ঈদের আনন্দ সব মিলিয়ে গেছে মানুষের এই জিনিসপত্র দামের কারণে এই খাবার জিনিস বলেন কাপড় পড়েন সব কিছু নাই আমরাই তো সরকারকে টিকিয়ে রাখছি বারবার এই দেশ চলতে পারে না ভাই এইভাবে এইভাবে মানুষকে নির্যাতন করে সত্যকে অবদমন করে দমন করে মানুষের অধিকার গুলোকে কেড়ে নিয়ে আপনার চালানো যায় না আপনারা তো পুরানো মানুষ এখানে অনেকে আনছেন এরকম নির্বাচন কখনো দেখেছেন নাকি নিজেরা নিজেরাই আপনার লড়াই করে তাই না তারপরে এটা নাকি নির্বাচন তাই অনেকে বলে যে আমি নির্বাচন